বারাকাতুহু। মাশাআল্লাহ, মদিনা নবীজির রওজা মোবারক কি অপরূপ সুন্দর, সুবহানাল্লাহ। আমাদের নবীজির রওজা মোবারক আজকা শুরুতে মাশাআল্লাহ মদিনা যে ওয়াশের কাজ চলে, যে গাড়ি ওয়াশ করে, এগুলাতে ওয়াশ করে এলাইছে। এদিকে আলহামদুলিল্লাহ, সবাই দেখবেন, সবাই বেশি বেশি করে শেয়ার দিবেন। আমি আরো সামনে যাই, সবাইকে রাসূলের রওজা দেখাবো ইনশাআল্লাহ, রাসূলের রওজা মোবারক দেখাবো। এটা এসে যায় সামনের সাইড, যে ক্লিন চলে। হ্যাঁ, এখন রাত বারোটা, যে পরিষ্কার করতেছে, এরা পানি দিয়ে ওয়াশ করতেছে। সব মেশিনের সাহায্যে, সব কিছু মেশিনের সাহায্যে হেরাম পরিষ্কার করা, হেরামকে সুরক্ষণ করা সব মেশিনের দ্বারা। এই যে আর একটা মেশিন, বাংলাদেশি এক ভাই যে একটা মেশিন নিয়ে একটা গাড়ি।
আলহামদুলিল্লাহ, মদিনায় এসে সবাইকে মদিনা দেখাতে পারলাম, আলহামদুলিল্লাহ। এক ভাই মাশাআল্লাহ, আমি সামনের দিকে যাচ্ছি। এখানে মহিলাদের কক্ষ, এই কক্ষটাই মহিলাদের, পুরুষের কক্ষটা হলো আলাদা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আরেকটা মেশিন দাঁড়া রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ইনশাআল্লাহ আমি আশা করি ভিডিওটা দেখবেন, অন্যকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন গাড়িগুলা খুব ছোট ছোট গাড়ি, অনেক বৃদ্ধ মা বাবারা আছে, ওনারা তো হাঁটাচলা করতে পারে না, তাই গাড়ি দিয়ে যাওয়া আসা করে। কোবা রোডে যায়, কোবা মসজিদে নামাজ পড়ার জন্য যায়। একটা এখানে মসজিদ আছে উহুদের পাহাড়ে, আমির হামজা মসজিদ, আমির হামজা মসজিদে যায়। মসজিদ নববী মনোয়ারা, মাশাআল্লাহ, দরজাগুলা ঝলমল করে। আসছি আর এক থেকে দেড় মিনিট লাগবে রাসূলের রওজার কাছাকাছি যেতে। এই যে একটা গাড়ি, এগুলো তো অনেকে এইভাবে দেখা। নববীর গেট, যে অনেক ফিরিঙ্গি। এখনো তো ছাতাটা বন্ধ হয় নাই। যে সে শত শত মহিলারা রিয়াজুল জান্নাতে যাচ্ছে দুই রাকাত নামাজ পড়ার জন্য। হুম। আমি সবসময় এখানে দাঁড়াই, রাসূলের সালাম জানাই, আপনারাও জানাবেন। এটা হচ্ছে রাসূলের রওজা মুবারক, আল্লাহ দেখা যান না। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সবাই লাইনে লাইনে দাঁড়ায় আছে, সবাই লাইনে দাঁড়ায় আছে রিয়াজুল জান্নাতে দুই রাকাত নামাজ পড়ার জন্য। আর ওইখান দিয়ে যে গেটটা দিয়ে মানুষ বাড়িতেছে, ওই গেটটা হচ্ছে রাসূলের রাসূলের রওজা সালাম জানানোর জন্য, রাসূলের রওজা জন্য, রাসূলের রওজা দেখার জন্য। আল্লাহ সবাইকে দেখার তৌফিক দান করুক। আল্লাহ সবার সুস্থতা কামনা করি, সবার শরীরগতভাবে আল্লাহ সবার সুস্থ রাখুক, ভালো রাখুক। এই যে এই গেটটা বাবু সালাম গেট, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সবাই রাসূলের রওজারে সালাম জানাবেন ইনশাআল্লাহ। সবার কাছে আকুল আবেদন। আমাদের রাসূল এখানে শুয়ে রয়েছে, সবাই দেখার জন্য আসছে, সালাম জানানোর জন্য আসছে, সবাই গুনাহ মাফের জন্য আসছে। এখান থেকে রাসূলের কাছে চাইতে আছে, এখান থেকে এসে আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ সকল গুনাহগুলা মাফ করে দেন, সকলের অপরাধগুলা ছোট বড় সকলের গুনাহগুলা মাফ করে দিন আল্লাহ, সকলের গুনাহগুলা মাফ করে দিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের মতো এখান থেকে আমি চলে যাচ্ছি।